হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামটা। আমাদের গ্রামটা অনেক সুন্দর, তো আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমাদের বাড়িটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ি। ওই যে বাড়ির আশপাশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই একটা পুকুর আছে এখানে। ওই যে এটা হচ্ছে আমাদের বাড়ির, এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, মাটির রাস্তা। আর এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ধান ক্ষেত। এইগুলো হচ্ছে হাঁস। এই যে দেখেন, এগুলাকে চীনা হাঁস বলে। তারপর এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ছাগল, ছাগলে পাতা খাইতেছে। রে ছাগল কি কাজ! তারপর এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের গরু। এই যে একটা বাছুর, কিছুদিন আগেই বাছুরটা হইছে। আরে সেইটা গেছে, সেইটা গেছে, ফার্মারে গো, যা কি ফার্মার। এই দেখতে পারতেছেন আমাদের গ্রাম কত সুন্দর।
তো গাইজ, আজকের মতো গ্রামের ব্লগ এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। সবাইকে ধন্যবাদ।